অতিরিক্ত মুনাফা লাভের আশায় ক্রেতা বা বিক্রেতাদের ঠকিয়ে ধর্মকাটায় ওজনের কারসাজির অভিযোগ উঠল ধর্মকাটার মালিকের বিরুদ্ধে। এই ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়ালো বংশীহারীর শিবপুর মহিপাল রোডে। যদিও কাটার দায়িত্বে থাকা মালিক ভুল স্বীকার করে যান্ত্রিক গোলমাল বলে দাবি করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেলে বংশীহারীর শিবপুর মহিপাল রোডে একটি ধর্মকাটায় স্থানীয় এক ধান ব্যবসায়ী একটি বড় লরিতে করে ধান লোড করে মিলে পাঠানোর উদ্দেশ্যে ওজন করান। লরিসহ ধানের মোট ওজন হয় 40,930 কেজি। এতে ধান ব্যবসায়ীর সন্দেহ হওয়ায় দ্বিতীয়বার লরিটিকে ওজন করানো হয়। তাতেই প্রায় 3000 কেজি ধানের ওজন বেড়ে যায়, যার আনুমানিক মূল্য 50,000 টাকা। আর তাতেই ধান ব্যবসায়ীর চক্ষু চড়ক গাছ। বিষয়টি শিবপুর ধর্মকাটার মালিককে জানান তিনি। এদিকে এই ঘটনা চাউর হতেই একজোট হয় ধান ব্যবসায়ীরা। এ বিষয়ে ধান মালিক তুষারকান্তি ঘোষ জানান,
ডাম কাটা মানে গিয়েছিল প্রথমে গাড়িটা।
হ্যাঁ।
গাড়িটা গিয়ে ডাম কাটাতে ওজন করে একটা ওজন হয়েছিল।
আচ্ছা।
ওজন হওয়ার পরে যে ওজনটা যে পার্টির ধান, ও বলছে না ওজনটা ঠিক হয়নি।
আচ্ছা।
তারপর গাড়িটা আবার নিয়ে গিয়ে দেখা হলো।
অন্য কোনো কাটায়?
অন্য কোনো না, ওই কাটাতেই নিয়ে গিয়ে দেখা হলো।
আচ্ছা।
তখন ওটাতে ওজন আবার ধরেন মোটামুটি হ্যাঁ 25-30 কুইন্টাল আরও বেশি দেখালো।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কোন কাটায় আপনি ওজন করেছেন?
ওই কাটাতেই করেছিলাম, বংশীহারি কাটাতেই করেছিলাম।
আচ্ছা, তাতে কত টনের ডিফারেন্স হলো?
ওই তো হিসাব করা হয়নি, মোটামুটি ধরেন 28-30 কুইন্টাল।
এই কাঁটাটা কোন কাঁটা? এটা যে কাঁটায় আপনার ডিফারেন্সটা হলো?
Bansihari rice mill.
Rice mill. তো মানে এটা কি মনে হচ্ছে যে ওই কাঁটার কোনো দোষ আছে? মানে কাঁটায় কোনো?
এটা তো আমরাও বলতে পারছি না, মেশিনারি জিনিস, এটা কি হয়েছে এখন।
যদিও কাটার দায়িত্বে থাকা মালিক ভুল স্বীকার করে যান্ত্রিক গোলমাল বলে দাবি করেছেন। বংশীহারী থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, news today.